আজকে বানানো হচ্ছে আনন্দ নাড়ু, তাই নারকেল কোড়া তো হয়ে গেছে, চলো আর কি কি লাগে দেখিয়ে দিই। সবার প্রথমে একটি পাত্রে নারকেলটাকে কুড়িয়ে দেওয়া হলো, তারপরে আটা দেওয়া হলো একশো গ্রাম। এখানে একশো গ্রাম চালের গুঁড়ো আধ বাটা করা আছে সেটা দিলাম, তারপরে গুড় আর বাতাসা দিলাম, তারপরে একশো গ্রাম তিল। এবার ভালো করে এই সমস্ত মিশ্রণটাকে মাখানো হচ্ছে, খুব ভালো করে মাখাতে হবে। মাখানোর পর যদি মিশ্রণটা না ঠিকঠাক মাখা হয় তখন হালকা একটু জল দিতে হবে যাতে এরকম শক্ত শক্তভাবে মাখা হয়। তারপর এরকম লাড্ডুর সাইজে দেখতে হবে যে এরকম লাড্ডু হচ্ছে কিনা। তারপরে কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখতে হবে। তারপর আবার ছোট ছোট করে নাড়ুর মতো করে পাকিয়ে নিতে হবে। তারপরেই তোমাদের কাজ হচ্ছে ভাজা। এই দেখো আমি সব তাই সাদা তেলই দিলাম। সাদা তেলে দিয়ে মোটামুটি হালকা লাল লাল করে ভেজে তুলে নিলেই হয়ে যাবে আনন্দ নাড়ু। আর এই আনন্দ নাড়ু কার কার খেতে ভালো লাগে অবশ্যই বলবে। আর এই দেখো আমি একটা উনুনে দিয়ে দিয়েছি, আর এখানে তিনটে রেখেছি, আমাদের তিনটে গরু আছে তাদের খেতে দেওয়ার জন্য। এবার ভগবানকে উৎসর্গ করা হলো, তারপর ভগবানকে উৎসর্গ করি আমরা তারপর প্রসাদ পাবো। ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি শেয়ার করো, আর অবশ্যই কিন্তু বাড়িতে রান্না করে দেখো। জয় জয় শ্রী রাধে রাধে।